হ্যালো, গেটটা বাড়বে আর একটু। হ্যালো হ্যালো হ্যালো, মিটটা বাড়াও, mid. Hello mid, hello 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 hello. এবার একটু হল রিভার্বটা দাও। হ্যালো, আর একটু লাগবে, হল রিভার্বটা একটু লাগবে। মিটটা একটু কমাও, হল রিভার্বটা একটু দাও। Hello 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 hello, হল রিভার্বটা একটু দাও।
হ্যালো, সবই তো হল রিভাব হয়ে গেল, একটা হবে শুধু মেন ভোকাল হবে।
আমরা খলিল শাহ বাবার দরবারে প্রত্যেকে ভক্তি রাখছি। আমার আসলে আজকে একটা রেকর্ডিং আছে, আর আমাদের এই গানগুলো খুব দীর্ঘ সময় ধরে হয়তো আমি বেসিক্যালি দুই চারটা গানের জন্য স্টুডিওতে যেতে পারি না, দু একটা অ্যালবাম একসাথে জমা হলে তারপরে যাই। আর কাদিরকে কথা দিয়ে গিয়েছিলাম, কাদিরের কাছে আমি একটু ঋণী, ওর পরিবারের যারা আছে, ওর বোন এবং যারা যারা আছে, কাদিরের আমার আজকে খলিল শাহ বাবার নাতি মঞ্চে উপবিষ্ট আছেন, কাদিরের বড় ভাই, প্রত্যেকে যারা আছেন প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা। আমার মাতাল প্রেমিক ভক্ত মোফাজ্জল, মোতালেব, নাসির যারা আছে প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। দু চারটে গান গেয়ে বিদায় নেব, ভুল বেয়াদবি নয়ন আসছে। প্রত্যেকে যারা যারা আছে, আপনারা যারা খলিল শাহ বাবার ভক্ত আশেকান জাকেরান, আমার মাতালের যারা প্রেমিক ভক্ত, প্রত্যেক ভক্তের চরণে ভক্তি রেখে দু একটি গান করছি। জি স্যার। শফি মণ্ডল গুরুজি চমৎকার গান করলেন, শুনলাম। অনেক দিন হয় তার গান শোনা হয় না। গত 2-4 দিন আগে রোজার মধ্যেই কৃষি মার্কেটে বসে বসে চা খেতে খেতে কথা হলো, আজকে গান শুনলাম, বাবাজি চলে গেছেন। তো আমি আমার মন থেকে একটু ভালো রাখছি। গেটটা বাড়াও, গেট। এখনো বৃন্দাবনে বাঁশি বাজে রে, ওই বাঁশির সুরে মনে মনে, বাঁশির সুরে মনে মনে, ওই ময়ূর নাচে রে। এখনো খলিশার নামে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশির সুরে মনে বনে, বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো খলিল শাহর নামে বাঁশি বাজে রে।
ময়ূর নাচে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি,
অষ্ট সখীর শিরোমণি,
অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো খলিল শাহর নামে বাঁশি বাজে রে। বাঁশির সুরে বনে বনে, বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া মন ফুল মালা,
আই গাথি আমার ফুল মালা,
গাথিয়া মন ফুল মালা মন মাঝে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। বাঁশির সুর বনে বনে, বাঁশির সুর বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে
দুটা মনিটর মনিটর।
আমার আশা ছিল মনে মনে, যাব মধুর বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, যাব মধুর বৃন্দাবনে। ভবা পাগলা রয় বাঁধনে,
আই ভবা পাগলার ওই বাঁধনে,
শ্রী ঠাকুর ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে
বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবন।
ওই বাঁশির সুরে মনে মনে, ও কি বাঁশির সুরে মনে মনে ময়ূর নাচে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে। ওই বাঁশির সুরে মনে মনে,
ওরে বাঁশির সুরে
ওই বাঁশির সুরে মনে মনে ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে
বাঁশি বাজে রে, এখনো সে
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
গান দেখতে দেখতে ইটালি থেকে আমার বাগ্নি ফারজানা আক্তার বাবলি দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা পুরস্কার করলেন। আমার বাগ্নি প্রান্তি অনেকগুলো টাকা দিয়ে উৎসাহ করলেন। ধন্যবাদ।
আমাদের কাদের দেওয়ানের ভাগ্নি ইটালি থেকে দেখছেন 500 টাকার মাধ্যমে।
এই কাদির, আম্মাই কিন্তু ছোট টাকা নেয় না।
হ্যাঁ হ্যাঁ বলো। খলিল শাহ নাতি জুনায়েদ হোসেন আবু সাহেব, তিনি আর 500 টাকা আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সঙ্গীত ফাউন্ডেশনের সম্মানিত কোষাধ্যক্ষ আমাদের শ্রদ্ধেয় শঙ্কর দাস বাউল, তার সন্তান আমার বিজয় মঞ্চে এসেছে, ওর প্রতিও ভালোবাসা সম্মান রয়ে গেল। আমার বাবাজি মোফাজ্জল, তিনিও 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন, ধন্যবাদ জানাচ্ছি।